নিউজ বুলেটিনে আপনাকে স্বাগতম। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, নির্বাচনের জন্য এখনও ৫-৬ মাস সময় রয়েছে, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করেছি। রোববার রাজধানীর উত্তরায় শিল্পাঞ্চল পুলিশ সদর দপ্তর এবং উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই, বিভিন্ন রাজনৈতিক দলের এমন মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাজনীতিতে অনেকেই অনেক কথা বলেন। এসব তাদের নিজস্ব মতামত। আপনি চাইলে তাদের থেকেই এসবের ব্যাখ্যা নিতে পারেন। আমি তাদের বক্তব্যের উত্তর দিতে চাই না। আমি শুধু বলব, আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। রাজনৈতিক দলগুলোর বক্তব্যের সঙ্গে তিনি একমত কিনা জানতে চাইলে জবাবে বলেন, আমি তাদের সঙ্গে একমত নই। আমরা আমাদের প্রস্তুতি নিয়ে এগোচ্ছি। যেহেতু নির্বাচনের এখনও কিছু সময় বাকি আছে, তাই আমরা প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করছি। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো জটিলতা দেখা দেবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, নির্বাচন শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর ওপর নির্ভর করে না। প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, নির্বাচন কমিশন এবং নির্বাচনে অংশগ্রহণকারী সকল পক্ষেরই সমান দায়িত্ব রয়েছে। প্রস্তুতি সম্পর্কে তিনি আরও বলেন, সবচেয়ে বেশি প্রস্তুতির প্রয়োজন যাঁরা নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের। আমাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি নেই, সবকিছুই ঠিকভাবে এগোচ্ছে।